হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের যে বাংলা বই আছে পাতাবাহার, সেই বইয়ের তৃতীয় পাঠের অন্তর্গত পেজ নাম্বার ছত্রিশ, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিচিত্র সাধ, সেই কবিতাটি পাঠ করা হলো এবং কবি পরিচিতি, মূল ভাব এবং হাতে কলমের সমস্ত প্রশ্ন উত্তর, তাছাড়া কিছু Inside কোয়েশ্চেন আনসার করিয়ে দেওয়া হয়েছে। আশা করি তোমরা এতে উপকৃত হবে। চলো তবে শুরু করি। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সিলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুলবাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পরে। গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে। মা তারে তো পরায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলোবালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুলবাগানের মালি। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে যায়। জানলা দিয়ে দেখি চেয়ে পথে পাগড়ি পরে পাহাড়ওয়ালা যায়। আধার গলি, লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগি। ইচ্ছে করে পাহাড়ওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। কবি পরিচিতি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠেরোশো একষট্টি সালে, উনি উনিশশো একচল্লিশ সালে মারা যান। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি এবং একজন বিশ্বকবি। তিনি একাধারে কবি, নাট্যকার, গল্পকার, প্রাবন্ধিক, গীতিকার, সুরকার ও চিত্রশিল্পী ছিলেন। তিনি বাংলা ভাষায় প্রথম ও একমাত্র নোবেলজয়ী সাহিত্যিক।
উনিশশো তেরো সালে তিনি তার কাব্যগ্রন্থ গীতাঞ্জলির জন্য সাহিত্যের নোবেল পুরস্কার লাভ করেন। তার লেখায় মানুষ, প্রকৃতি, প্রেম, দেশপ্রেম ও শিশু মনের স্বাভাবিক অনুভূতির অপূর্ব প্রকাশ ঘটে। সহজ পাঠ, সোনার তরী, ছবি ও গান প্রভৃতি তার বিখ্যাত রচনার মধ্যে অন্যতম। কবিতার মূল ভাব, এই যে বিচিত্র সাধ কবিতাটি, তার মূল ভাব কি সেটা। বিচিত্র সাধ কবিতায় একজন শিশুর সরল, কল্পনাপ্রবণ ও মুক্তচেতা মন মানসিকতার প্রকাশ ঘটেছে। পাঠশালায় যাওয়ার পথে সে ফেরিওয়ালা, মালি, পাহাড়ওয়ালার স্বাধীন জীবনের দিকে তাকিয়ে নিজেকেও তাদের মতো স্বাধীনভাবে জীবন কাটানোর কল্পনায় মেতে ওঠে। নিয়মকানুন, বাধ্যবাধকতা, পরিষ্কার জামাকাপড় বা সময়ের পেছনে দৌড়নো, এসবের বাইরে থাকা মানুষের জীবন তাকে আকর্ষণ করে। এই কবিতার মাধ্যমে কবি শিশুদের কৌতূহলী ও মুক্ত মনের কথায় নিখুঁতভাবে তুলে ধরেছেন। একের দাগে প্রশ্নটি, সহজ পাঠ বইটির লেখকের নাম কি? উত্তরে লিখবে, সহজ পাঠ বইটির লেখকের নাম হল Rabindranath tagore. দুই, কবি রবীন্দ্রনাথ কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান? উত্তরে লিখবে উনিশশো তেরো সালে। তিনের দাগে প্রশ্নটি, একটি বাক্যে উত্তর দাও। তিনের এক, পাঠশালা শব্দটির একটি সমার্থক শব্দ লেখো। উত্তরে লিখবে বিদ্যালয়। তিনের দুই, কবিতার কথক বাড়ির গলি দিয়ে কোথায় যায়? উত্তরে লিখবে সে পাঠশালায় যায়। তিনের তিন, পাঠশালায় যাওয়ার পথে কথকের মনে কোন কল্পনা জেগে ওঠে? উত্তর হবে তার ইচ্ছে হয় স্লেট ফেলে দিয়ে সেও ফেরিওয়ালার মতো ফেরি নিয়ে ঘুরে বেড়াক। তিনের চার, সারাদিনের শেষে বাড়ি ফেরার পথে সে কি দেখতে পায়? সে দেখে মালি ফুলবাগানে কোদাল দিয়ে মাটি কোপাচ্ছে। তিনের পাঁচ, ফেরিওয়ালা, মালি কিংবা পাহাড়ওয়ালার জীবনের স্বাধীনতা কথক কথককে কিভাবে আকর্ষণ করে? উত্তর হবে তারা নিজের ইচ্ছে মতো কাজ করে, কেউ তাদের বারণ করে না। এই স্বাধীনতা কথকের ভালো লাগে। তিনের ছয়, রাতের বেলা জানালা দিয়ে বক্তা কাকে দেখে? উত্তর হবে সে দেখে গলির ধারে পাগড়ি পরা পাহারাওয়ালাকে। চারের দিকে প্রশ্নটি তিন চারটি বাক্যে উত্তর দাও। চারের এক, মালির জীবনের সঙ্গে বক্তার নিজের জীবনের অমিলগুলো কি কি? উত্তরে হবে মালি খোলা আকাশের নিচে কাজ করে, গায়ে ধুলো লাগলেও কেউ কিছু বলে না, কিন্তু বক্তাকে স্কুলে যেতে হয় স্লেট নিয়ে।
আর মা তাকে সাফ জামা পরায়, ধুলোবালি মুছিয়ে দেয়। চারের দুই, ফেরিওয়ালার জীবনের কোন বিষয়গুলো বক্তাকে আকর্ষণ করে? ফেরিওয়ালা যখন খুশি চলে যায়, যখন খুশি বাড়ি ফিরে খায়, তার কোনো তাড়া নেই, দেরি হলে বকা নেই। এই স্বাধীন জীবনই বক্তার ভালো লাগে। চারের তিন, বক্তার দৃষ্টি অনুযায়ী রাতের দৃশ্য বর্ণনা করো। উত্তর হবে, আধার গলিতে গ্যাসবাতির আলো মিটমিট করে জ্বলছে, লণ্ঠন হাতে পাহারাওয়ালা গলির ধারে দাঁড়িয়ে থাকে, লোকজন খুব কম চলাফেরা করে। চারের চার, কবিতায় কথকের নানা রকম সাধের যে পরিচয় পাও তা উল্লেখ করো। কথকের ইচ্ছে হয় সে ফেরিওয়ালা হয়ে ঘুরে বেড়াক, মালি হয়ে বাগানে কাজ করুক, আবার পাহারাওয়ালা হয়ে রাত জাগুক। সে সব পেশার স্বাধীনতাকে ভালোবাসে। পাঁচের দাগে প্রশ্নটি বাক্য রচনা করো। কোদাল, মালি কোদাল দিয়ে মাটি কোপায়। পাগড়ি, পাহারাওয়ালার মাথায় ছিল সাদা পাগড়ি। গলি, সন্ধেবেলা গলি ফাঁকা হয়ে যায়। খুশি, সে যখন খুশি তখন কাজ শেষ করে বাড়ি যায়। ফেরিওয়ালা, ফেরিওয়ালা চুড়ি বিক্রি করতে গলিতে আসে। ছয়ের দাগে প্রশ্নটি, এই কবিতায় এক শিশুর অনেক সাধের কথা আছে, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা যে কবিতায় যুদ্ধে প্রদীপের আলো, পুকুরের জল এদের সাধের কথা আছে, সেই কবিতাটির বিষয়ে নিজের ভাষায় ছয়টি বাক্য লেখো। উত্তরে হবে, কতদিন ভাবে ফুল কবিতাটিতে রবীন্দ্রনাথ ঠাকুর একটি চমৎকার কল্পনাময় কবিতা, যেখানে শিশুর নানা রকম রঙিন স্বাদ প্রকাশ পেয়েছে। কবিতায় একটি ফুলের কল্পনা দেখা যায়, সে প্রজাপতি হয়ে উঠে উড়ে যেতে চায়, কখনো সে প্রদীপের আলো হয়ে জোনাকিতে রূপ নেয় যা অন্ধকারে আলো দেয়। সে ভাবে পুকুরের জলের পাশে বসে থাকা পাখির মতো সে উড়ে যাবে মেঘ হয়ে। পাঁচ, কবিতায় কথক কখনো ঘোড়া, কখনো মাছ, আবার কখনো পাখি হয়ে রূপান্তরিত হওয়ার কল্পনা করে। ছয়, এই কবিতাটি শিশুদের মনোজগৎ, কল্পনা, স্বাধীন চেতা ভাবনা ও রূপকল্পের দারুণ সুন্দর প্রকাশ। সাথে থেকে প্রশ্নটি, ওয়ালা বা ওয়ালা যোগে পাঁচটি শব্দ তৈরি করো। এক হলো ফেরিওয়ালা, বাঁশিওয়ালা, বেলুনওয়ালা, খেলনাওয়ালা এবং বরফওয়ালা। নয় থেকে প্রশ্নটি, নিচের বাক্যগুলো থেকে কর্তা, কর্ম এবং ক্রিয়া নির্দিষ্ট স্থানে বসাও। নয়ের এক, মা তারে তো পরায় না সাফ জামা। এখানে কর্তা মা, কর্ম তারে বা সাফ জামা, ক্রিয়া পরায় না। নয়ের দুই, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। কর্তা হলো চীনের পুতুল, কর্ম হলো ঝুড়িতে, ক্রিয়া হলো থাকে। নয়ের তিন, জানলা দিয়ে দেখি চেয়ে পথে। এখানে কর্তা আমি, যদিও এটা উহ্য বা গোপন আছে, কর্ম হলো জানলা দিয়ে, পথে, এবং ক্রিয়া হলো দেখি চেয়ে। নয় চার, ইচ্ছে করে পাহারালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। এখানে কর্তা হলো আমি, সেটাও উহ্য বা গোপন আছে। কর্ম পাহারালা হয়ে বা গলির ধারে বা আপন মনে, ক্রিয়া হলো ইচ্ছে করে আর জাগি। এবার কিছু বিচিত্র সাধের Inside প্রশ্ন উত্তর। একের থেকে প্রশ্নটি, ফেরিওয়ালা কি বিক্রি করত? উত্তরে হবে ফেরিওয়ালা চুড়ি ও চিনের পুতুল বিক্রি করত। দুই, ফেরিওয়ালার কোন স্বাধীনতা কথকের ভালো লাগে? উত্তর হবে সে যখন খুশি যেখানে খুশি যায়, বাড়ি গিয়ে খায়, এই স্বাধীনতা কথকের ভালো লাগে। তিন, কখন কবির ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে ফেরিওয়ালা হতে? উত্তর হবে পাঠশালায় যাওয়ার সময় ফেরিওয়ালাকে দেখে কবির সেলেট ফেলে দিয়ে ফেরিওয়ালা হতে ইচ্ছে করে। চার, কবি যখন ঘরে ফেরেন তখন ঘড়িতে কটা বাজে? উত্তর হবে সাড়ে চারটে বাজে। ফুলবাগানে কে কাজ করে? বাবুদের ফুলবাগানে মালি কাজ করে। ছয়, মালি কাজ করার সময় কেউ তাকে বকে না কেন? উত্তর, কারণ সে নিজের ইচ্ছায় কাজ করে এবং ধুলো মেখেও তার মা মাকে সাফ জামা পরাতে বা ধুয়ে দিতে হয় না। সাত, মালি হওয়ার ইচ্ছে কথকের কেন হয়? কারণ মালির কাছে স্বাধীনতা ও ধুলোবালি নিয়ে কারো নিষেধ না থাকায় তাকে আকর্ষণ করে। আট, রাতে জানলা দিয়ে কথক কি দেখে? সে দেখে পাগড়ি পরা পাহারালা গলির ধারে দাঁড়িয়ে আছে। নয়, পাহারালার কোন দিকটি কথকের ভালো লাগে? উত্তরে হবে সে রাতে জেগে থাকে, কেউ তাকে ঘুমোতে বলে না, এই স্বাধীনতাই ভালো লাগে। দশ, কথকের মধ্যে কি ধরনের ইচ্ছেগুলো প্রকাশ পায় এই কবিতায়? উত্তর হবে তার মধ্যে স্বাধীনভাবে ঘোরা, কাজ করার, ঘুম না পেয়ে রাত জাগার মতো নানা রকম ইচ্ছা বা স্বাদ প্রকাশ পায়।
আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে পঞ্চম পাঠের অন্তর্গত লীলা মজুমদারের লেখা আলো গল্পটি পাঠ করে শোনাবো এবং সাথে যত হাতে কলমের প্রশ্ন উত্তর আছে সবগুলো করিয়ে দেব। আর এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। চলো তবে, টাটা।